বহুদিন যাওয়া পড়েনি তোমার কাছে। তুমি নিশ্চয়ই খুব রেগে মেগে আর কখনোই কথা বলবে না, এরকম প্রতিজ্ঞা নিয়ে বসে আছো। আমিও ভিতরে ভিতরে বাড়ি পলাতক বালকের মতো খুব ভীত। এতদিন পর কিভাবে দাঁড়াবো তোমার সামনে? কেউ কি এমন নিষ্ঠুর পাষাণ হয়? এতটুকু খবরও দিতে নেই। তীব্র অভিমানে বুঝি ফিরিয়ে নেবে মুখ, বাকরুদ্ধ কষ্টে টল মল কচু পাতার চোখ। চুম্বকের মতো কাছে টেনে নিয়ে গভীর আলিঙ্গনে বিরহের নীল সুতা কেটে ওড়াবো চির মিলনের ঘুড়ি। এরকম স্বপ্ন কতদিন বুকে জমা, তবু আমার যাওয়া হয়নি তোমার কাছে। নিম ফুলের গন্ধ হয়তো ভরিয়ে তুলেছে তোমার চারিপাশ। চিরল পাতার ফাঁকে ফাঁকে খইয়ের মতো ফুটেছে সুপারির বুটি বুটি ফুল। কৃষ্ণচূড়ার সবুজ পাতা পালক নাড়ছে হাওয়ায়। মেঘ মৃদুর জ্যোৎস্নায় ভেসে যাচ্ছে তোমার নির্জন বারান্দা। মনে পড়ে, মনে পড়ে একবার এরকম অপূর্ব জ্যোৎস্নায় খোলা আকাশের নিচে চাঁদ ও আকাশের মতো আমরাও মিশে গিয়েছিলাম সবুজ গভীর অরণ্যে, স্মৃতি অবিরত নদীর ভাঙনের মতো। হৃদয়ের গভীর ক্ষত থেকে ছড়াই শুধু তোমারই হাহাকারের রক্ত। তবু আমার যাওয়া হয়নি তোমার কাছে। তুমি আমার ঈপ্সিত গন্তব্য, কিন্তু আমার চলার পথে পথে পাহাড় সমান হিংস্র বাধা, কতিপয় জল্লাদের অশরীরী মোহাম্মদ বেগের প্রেতাত্মা, গুলিস্তানের মোড়ে বিশাল কামান, কচুক্ষেতের সামনে ভয়ঙ্কর ট্যাঙ্ক, রাস্তায় রাস্তায় মেশিনগান উঁচি জলপাই রঙ্কন ভয়, বঙ্গোপসাগরের সপ্তম নৌবহর, আকাশে উড়ছে বোমার বিমান। আমি কোন দিক দিয়ে তোমার কাছে যাব? আমার পায়ে পায়ে বন্দুকের নল, পলাতক ছায়ার পিছনে গোয়েন্দার সার্চলাইট। আমার নাওয়া খাওয়া ঘুম বিশ্রাম আশ্রয় এক অস্থির উত্তেজনায় সন্ত্রস্ত। তবু সমস্ত সন্ত্রাসকে উপেক্ষা করে প্রতিদিন পথে পথে মুহুর্মুহু মিছিলের ধ্বনি, সমস্ত সশস্ত্র প্রতিরোধ ব্যূহ ভেদ করে বারুদের বিস্ফোরণ। অজানা আতঙ্কে কাঁপছে শহর বন্দর নগর। প্রতিদিন গ্রেপ্তার হচ্ছে কেউ না কেউ বিদ্রোহী, খুন হচ্ছে কেউ না কেউ বিপ্লবী। আমি তোমার কাছেই যেতে চাই। আহা, কতদিন পান করিনি তোমার চুম্বন সুধা, কতদিন মাথা রেখে ঘুমোইনি তোমার কোমল বুকে। কিন্তু এত মৃত্যু, এত রক্ত রেখে আমার যাওয়া হয় না তোমার কাছে। বহুদিন যাওয়া পড়েনি তোমার কাছে, বহুদিন।